বাংলার উত্তর প্রান্তে দিনাজপুর জেলার কান্তনগর গ্রামে দাঁড়িয়ে আছে এক অনন্য শিল্পকীর্তি, কান্তজির মন্দির। ইট, মাটি আর মানুষের বিশ্বাসে গড়া এক অমর ইতিহাস। 18 শতকে রাজা প্রাণনাথের উদ্যোগে নির্মিত এই মন্দির সম্পূর্ণভাবে উৎসর্গ করা হয়েছিল শ্রীকৃষ্ণকে, যিনি এখানে কান্তজি নামে পূজিত। টেরাকোটার কারুকাজ, কৃষ্ণলীলা, রামায়ণ, মহাভারতের দৃশ্য। কান্তজির মন্দিরের সবচেয়ে বিস্ময়কর দিক হল এর টেরাকোটার কাজ। দেয়াল জুড়ে খোদাই করা আছে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা, এমনকি তৎকালীন বাংলার গ্রাম জীবনের গল্প। নারী পুরুষের দৈনন্দিন জীবন, যোদ্ধা, দেবদেবী। প্রায় 15,000-এরও বেশি টেরাকোটা ফলকে শিল্পীরা ফুটিয়ে তুলেছেন সময়ের ভাষা। এটি শুধু মন্দির নয়, এটি বাংলার মাটির শিল্পের জীবন্ত জাদুঘর। একসময় এই মন্দির ছিল নবরত্ন শৈলীতে নির্মিত, কিন্তু 1897 সালের ভয়াবহ ভূমিকম্পে এর চূড়া ধ্বংস হয়ে যায়। তবু মূল কাঠামো আজও দাঁড়িয়ে অটল, দৃঢ়, ইতিহাসের সাক্ষী। আজও দেশ বিদেশের মানুষ ছুটে আসে এখানে, কেউ ইতিহাস খুঁজতে, কেউ শিল্প দেখতে, আর কেউ আসে নিঃশব্দ এক শ্রদ্ধা নিয়ে। কান্তজির মন্দির আমাদের শেখায়, ইট আর মাটি দিয়েও গড়া যায় অমর সৌন্দর্য। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু শিল্প থেকে যায়।